আসসালামু আলাইকুম। ছয় বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়। ষোলোতম ওভারে প্রথম দুই বলে দুই ছক্কা মারেন চেজ, রস্টন চেজ। প্রথমটি স্কুপ করে পরেরটি ফুল টসে স্ট্রোক দিয়ে ষোলো রান দিয়েছিলেন হাসান মাহমুদ তার এই ওভারে। তাতে ম্যাচটা অনেকটা ঘুরে যায় স্বাগতিকদের পক্ষে। তবে সেটাকে বাংলাদেশের দিকে ফিরিয়ে আনতে সময় নেয়নি লেগ স্পিনার rishad hossain। পরপর দুই বলে ফেরান চেজ এবং গুদাকেশ মতিকে। চেজ হয়েছেন বোল্ড আর বাউন্ডারি লাইনে শেখ মেহেদীর ক্যাচে পরিণত হয়েছেন মতি। পরের ওভারে আলজারি জোসেফকে কট অ্যান্ড বোল্ড করেন তানজিম সাকিব। অনেকটা চোখের পলকে উনানব্বই রানে ছয় উইকেট থেকে স্কোর হয়ে যায় নব্বই রানে নয় উইকেট। তাসকিন নিয়েছেন শেষ উইকেট। ওয়েস্ট ইন্ডিজ থামল একশো দুই রানে। সাতাশ রানের জয়ে ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। টি টোয়েন্টিতে ছয় বছর আগে সিরিজ জিতেছিল। একশো উনত্রিশ রানে স্বল্প পুঁজি থেকেও ম্যাচ নিজেদের করে আনার পুরো কৃতিত্বটাই এদিন পাচ্ছেন বোলাররা। শুরুতে taskinahmed এবং শেখ মেহেদী হাসান নতুন বলে নিজেদের কাজটা একেবারে ঠিকঠাক করেছেন। এরপর সেটাকে ধরে রেখেছিলেন তানজিম সাকিব। আগের ম্যাচে বেশ খরচে বোলিং করলেও এদিন ছিলেন নিয়ন্ত্রিত। রিশাদের জাদুকরী সতেরোতম ওভারটা বাংলাদেশের জয় এনে দেয় একেবারে হাতের নাগালে। আর চেষ্টা করেছেন বাংলাদেশের এই ম্যাচের সেরা বোলার taskinahmed। হাসান মাহমুদের ইনিংসের প্রথম ওভারে বাউন্ডারি পেয়েছিলেন ব্র্যান্ডন কিং। পরের ওভারে শেখ মেহেদী এক চার আর এক ছক্কা ঝড়ের আভাস দেন জনসন চার্লস। কিন্তু সব কিছু তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের বোলাররা, যেখানে দাপট দেখিয়েছে বাংলাদেশি বোলাররা। আর এতে করে শেষ পর্যন্ত কোনো প্রতিরোধই করতে পারল না ওয়েস্ট ইন্ডিজ।